কিছু খুবই সুন্দর অস্বাভাবিক যে এরকম সিনেমা এর আগে আমরা প্রায় মানে খুব কম দেখেছি বুঝ সিনেমা তো ব্যক্তিগত গল্প খুব লাগছে খুব ভালো ছিল সিনেমা ছিল অল দা বেস্ট আমার কাছে মানে বেস্ট মনে হইছে নায়ক দুজনের একটি অনেক ভালো ছিল সিনেমাটা আসলে খুবই মানে আনকমন যেটা বলতে গেলে যে এরকম সিনেমা এর আগে আমরা প্রায় মানে খুব কম দেখেছি তবে যাই বলতে গেলে যে আসলে এই সিনেমার যে মুভমেন্টা ছিল সত্যি অসাধারণ এবং গ্রাফিক্স সহ সবকিছু অসাধারণ ছিল

চিত্রনাট্য পরিচালক ইকবাল হোসেনকে অসংখ্য ধন্যবাদ জানাই যেন উনি আসলে ভৌতিক বললে ভৌতিক না বিষয় ভিত্তিক এবং এটার যথেষ্ট মূল্যায়ন আছে এই ধরনের সিনেমা এবং এই ধরনের পরিচালনা করাটা উনি যেন আরও কিছু নিয়ে আসে নিত্য নতুন মানুষ কিছু বুঝতে পারবে জানতে পারবে এটা বিষয় ভিত্তিক আছে খুবই ভালো বিশেষ করে উমর সানির অভিনয়টা ফাইন আর আধ্যাত্মিক চিন্তাভাবনা যেরকম করছে আধ্যাত্মিক বলতে এরকম ওই সবশেষে সবাইকে ধন্যবাদ খুব ভালো লাগছে অনেকদিন পরে ইকবাল ভাই একটা ছবি খুব ভালো খুব সুন্দর হয়েছে না গল্পটা একদম ব্যতিক্রম গল্প খুব ভালো লাগছে না ওমর সানি ভাইয়ের যে ক্যারেক্টারটা খুব ভালো একটা ভিন্ন ধরনের একটা ক্যারেক্টার খুব ভালো লাগছে ছবিটা তো ভিন্ন ধরনের একটা মানে গল্প আমি চাই এই ছবিটা মানে মার্কেটে